Hello friend, good afternoon. সবাই কেমন আছো? আশা করছি কেউ ভালো নেই, আর আমিও ভালো নেই। তো তোমাদের অনেক দিনের রিকোয়েস্টে একটা ভিডিও আমার বানানো। তোমরা অনেক দিন ধরে আমাকে কমেন্ট করছিলে যে তোমার বাড়ি কোথায় বা তোমার নাম কি, তোমার মানে অনেক বৃত্তান্ত তোমার অনেক কমেন্ট করেছিলে, যার জন্য আজকে আমি একটা লং ভিডিও এই জন্যই বানাচ্ছি। তোমাদের অনেককেই রিপ্লাই দিয়েছি কিছু কিছু কোশ্চেনে, কিন্তু সবাইকে দেওয়া তো আমার পক্ষে সম্ভব না। অনেক অনেক কমেন্ট করেছিলে তোমরা, তাই ভাবলাম এই নিয়ে একটা বড় ব্লগ বানানো যাক, যাতে তোমাদের সবার কোশ্চেন সলভ হয়ে যাবে। তো প্রথমেই জিজ্ঞাসা করেছিলে আমার বাড়ি কোথায়। এখন আমি দিল্লিতে থাকি, কিন্তু সাউথ 24 পরগনা ওই নামখানা লাইনে নিশ্চিন্তপুরে বাড়ি। আমার নাম কি? নাম যেটা দেওয়া আছে বর্ণালী, বর্ণালী আমার নাম, হাজব্যান্ডের নাম অমিত। আর এটাও জিজ্ঞাসা করছিলে তোমার হাজব্যান্ড ভিডিও করে না কেন, তোমার সাথে ভিডিও করলে ভালো লাগতো। ও ভিডিও করতে পছন্দ করে না, আর ক্যামেরার সামনে তো আসতেই চায় না, একটা ফটো তুলতে লজ্জা পায়। আর আমার বাড়িতে কতজন আছে? আমার হাজব্যান্ড, আমি, আমার শ্বশুর শাশুড়ি। সেটা থাকে গ্রামে আমার শ্বশুর শাশুড়ি, আর আমরা দুজনে দিল্লিতে থাকি। তারপরে আমার বাপের বাড়ির ফ্যামিলির কতজন? বাপের বাড়ি দাদা বৌদি থাকে, বাবা মা আর দাদা ছেলে। জিজ্ঞাসা করছিলে তোমার অ্যাক্টিং ভিডিওগুলো বেশ ভালো হয়, thank you. তারপর অনেকেই কমেন্ট করছিলে যে তোমার ভিডিওতে এত এত ভিউজ আসে কেন, মমতার ভিডিও করো তুমি, তোমার ভিডিওতে প্রচুর প্রচুর ভিউজ আসে। তো অ্যাক্টিং ভিডিও করলে, কোনো টপিকের উপরে অ্যাক্টিং ভিডিও করলে একটু বেশি ভিউজ আসে, আবার অন্য অন্য ভিডিওতে অত ভিউজ আসে না। এটা জিজ্ঞাসা করছিলে যে দিল্লিতে তোমার নিজস্ব বাড়ি না তুমি ভাড়াতে থাকো? এখানে আমি ভাড়াতে থাকি, আমার নিজস্ব বাড়ি নেই এখানে। এখানে দিল্লিতে কে কে থাকে? কাকা কাকিরা থাকে, যাদের সূত্রে আমার দিল্লিতে আসা। এটাও জিজ্ঞাসা করছিলে যে আমার লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। আমার লাভ ম্যারেজ। তো আমরা পালিয়েই বিয়ে করেছি দুজনে। প্রথমে তো আমার বাড়িতে একদম মেনে নেয়নি, কারণ একটু জাত নিয়ে একটু অসুবিধা হচ্ছিলো, কারণ আমি খ্রিস্টান আর আমার হাজব্যান্ড ছিল হিন্দু। এই জন্য আমাদের বাড়িতে এই নিয়ে প্রবলেম হচ্ছিলো, কারণ তো বুঝতেই পারছো একটা ধর্ম থেকে অন্য ধর্মে গেলে তো একটু প্রবলেম হয়। তো সেই ক্ষেত্রে আমার বাপের বাড়ির থেকে আমাকে প্রথমে মেনে নেয়নি। তারপরে অনেক দিন, প্রায় 5-6 মাস পরে তারপরে আমাদের মেনে নেয়। এখন তো ঠিকই আছে। তোমার শ্বশুর শাশুড়িকে দেখতে চাই, এটাও কমেন্ট করেছিলে, তো ঠিক আছে দেখাবো। এখন তো আমরা অনেক দিন হয়ে গেল দেশে যাইনি, তো যখন যাব তো তোমাদেরকে আমার শ্বশুর শাশুড়িকে দেখাবো ভিডিওতে। তোমরা এটা জিজ্ঞাসা, একটা মেয়ে জিজ্ঞাসা করছিল, একটা দিদিভাই, তোমার শ্বশুর শাশুড়ি কেমন? না, আমার শ্বশুর শাশুড়ি সত্যি খুবই ভালো মানুষ আর আমাদেরকে খুবই ভালোবাসে। একটা মেয়ে ভিডিও করে, তো তোমরা জিজ্ঞাসা করেছিলে যে ওটা কে হয়, ওটা আমার কাকি শাশুড়ি হয়। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে তোমার বন্ধু ভিডিওতে আসে না কেন? ওটা আমার বন্ধু নয়, ওটা আমার কাকিমা হয়। এটা জিজ্ঞাসা করছিলে তোমরা যে আমার হাজব্যান্ড আমাকে ভিডিও বানাতে সাপোর্ট করে না বারণ করে, এটা জিজ্ঞাসা করছিলে। তো আমাকে তো আগে বারণ করতো, এখন আমাকে সাপোর্ট না করলেও এখন আমাকে বারণ করে না। তো প্রথম প্রথম বারণ করতো, তো আমি শুনতাম না। আমার পছন্দ ভিডিও বানানো, একটু শখ আছে, তো সেজন্য আমি প্রথম প্রথম একটু মানে একটু কথা শোনাতো তোমার দাদা, একটু বকতো। তারপর থেকে দেখছি যে আমি কথা একদমই শুনছি না। তারপর থেকে এখন আর কিছু বলেও না, আর খুব একটা সাপোর্ট করেও না আমাকে। তো এই পর্যন্ত আজকের ভিডিও শেষ করলাম। তোমাদের আরও কাদের কাদের রিপ্লাই ভিডিও চাই, কী কী জানতে চাও আমার কাছ থেকে বললে আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেব। তো চলো এই পর্যন্ত, টাটা।